উঠছেন বসছেন, উঠছেন বসছেন, উঠছেন বসছেন, উঠতে বললে উঠছেন, বসতে বললে বসতেন, উঠতে বললে উঠছেন, বসতে বললে বসছেন, উপর নিচে আগে পিছে, round and round, round and round. একটা বিজ্ঞাপনের ডায়লগ ছিল,
হ্যালো রহমত, এই আমরা কাউনিয়া পার হচ্ছি।
দেখেছিলেন? বলুন বলুন। আজ টুইট করার পালা, আজ আমার এই ভিডিওগুলো শেয়ার করুন।
আচ্ছা, আমার পিছনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটিকে অনেকেই অনেক নামে চিনে। কেউ তাকে চিনে হকার সাংবাদিক নামে, কেউ কেউ আবার তাকে তার ছিঁড়া হকার সাংবাদিক নামে চিনে, কেউ তাকে বলে মলম বিক্রেতা। আর এইগুলো নাম ধরে ডাকার কারণও কিন্তু অলরেডি একটি আছে, কারণ সে যে উদ্ভট অঙ্গভঙ্গিমা করে খবর প্রচার করে এই জন্য। কিন্তু একটি সত্য কথা কি জানেন? আসলে এ ব্যক্তিটির কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সব সমস্যা হচ্ছে ওনার মাথায়। ওনার মাথার কারণে মূলত এ সমস্যাগুলো তার হয়, না হলে ওর কোনো সমস্যা নেই। ওনার মাথায় যে সমস্যাগুলো হয় তার কারণ হচ্ছে ওনার মাথার ভিতরে যে ময়লা আবর্জনাগুলো আছে, আর সেই ময়লা আবর্জনাগুলো থেকে তার মাথায় অনেকগুলো পোকামাকড়ে বাসা বেঁধেছে। আর যখন সেই পোকামাকড়গুলো নড়ে চড়ে উঠে তখন সেই অদ্ভুত অঙ্গভঙ্গিমাগুলো করে। আসলে ওনার কোনো সমস্যা নাই, সব সমস্যা হচ্ছে ওনার মাথার।
আপনার এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, তোমার বাড়ি যাবো। আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?